আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে। মানে আল্লাহ বলছেন যে কথা আপনাকে শুনতে হবে। যদি কথা না শুনেই দূরে বসে থাকেন আর মনে মনে ভাবেন যে এই বক্তা একটু আলাদা, এরা ওদের মতো কথা বলে, এটা আমাদের বিরুদ্ধে কথা বলে দেবে, তাই এদের আলোচনা শোনা যাবে না, তার জন্য যদি কথা যদি না শুনেন, দূরে যদি বসে থাকেন, বা এটাকে কোরআনের প্রতি আমল করা হলো? কথা বলেন না। আপনি দূরে বসে থাকতে পারবেন না। কেন? কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, বরং কার কথা বলা হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ। কথা আমি বলছি এটা গুরুত্বপূর্ণ নয়, বরং আমি কার কথা বলছি এটাই গুরুত্বপূর্ণ। একটা যদি অমুসলিম হিন্দু এসেও যদি আজকের এই মসজিদ থেকে যদি বলে, শোনেন আপনারা মুসলমান, আপনার নবী বলেছে কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, আপনি একাই সে পাপ করছেন, হোক লোকটা হিন্দু, তবে কথাটা ঠিক না ভুল বলছে? কথা বলেন। আপনি যদি মুসলিম হন, লোকটা হোক হিন্দু, তারপরে সে যদি হাদিসের এই কথাটা বলে দেয়, ও যদি বাংলাতে অনুবাদ আপনার কাছে বলে দেয়, লোকটা হোক হিন্দু বা খ্রিস্টান অথবা নাস্তিক, কিন্তু কথা কিন্তু নবীর বলেছে, মুসলমান হলে মানতে বাধ্য কি বাধ্য নয়? অবশ্যই আপনি বাধ্য। তাই কথা আপনাকে শ্রবণ করতে হবে। কথা যদি না শুনেন, দূরে যদি বসে থাকেন যে না ওনার আলোচনা শোনা যাবে না, ওরা আলাদা, ওরা এই করে না ওই করে না, আমাদের বিরুদ্ধে কথা বলে, তাহলে কখনো কোনোদিন অসম্ভব আপনি হেদায়েত সত্যপথ জিন্দিগিতে পাবেন না। কথা না শুনে দূরে বসে থাকা এটা মুমিন মুসলমানের সিফাত নয়। এটা হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, এই কোয়ালিটির মানুষরাই কোরআনের কাছে আসতো না। আসতো না কি? আল্লাহ নবীর ওপরে যখন আসমান থেকে অঝোর ঝরে বৃষ্টির মতো ওহী বর্ষিত হচ্ছে, সেই সময়তেই আবু জাহেল তাদের সঙ্গ পাঙ্গদেরকে বেঁধে রাখতো, খবরদার মুহাম্মাদের মজলিসে কেউ যাবে না আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ তার কাছে যে যায় সে আর আমাদের ধর্মের মধ্যে টিকে থাকতে পারে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কালেমা পড়ে ইসলামের মধ্যে প্রবেশ করে। খবরদার কেউ তোমরা মুহাম্মাদের মজলিসে কোরআন শুনতে যাবে না। ভাই বলতো কি বলতো না? সিরাত ইবনে হিশাম প্রথম খণ্ড দুশো আঠান্ন নম্বর পৃষ্ঠায় সহিহ সনদে বর্ণনা আছে, আল্লাহ নবী যখন কোরআন পাঠ করত, কিন্তু কাফের মুশরিক তারাও নবীর কাছে কোরআন শোনার জন্য ছুটে ছুটে আসতো। সূরা জিনের মধ্যে তো স্পষ্ট পাওয়া যায়, বাহাত্তর নম্বর সূরা, সূরা জিনে, যে আল্লাহ নবীর কাছে কোরআন শোনার জন্য আসমান থেকে চতুর্দিক থেকে জিনরা ঘিরে বসে থাকতো। তার মানে শুনতে হবে, যদি না শুনেন হেদায়েত পাওয়া যাবে? তাই কথা যে বলুক, কথা শ্রবণ করেন, ধৈর্য ধারণ করেন। হতে পারে আপনার বিরুদ্ধে চলে যেতে পারে দু চারটে কথা, আপনার বিরুদ্ধে চলে যাওয়া মানে এটা নয় যে কথাটা ভুল।